আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। আরেক আর্জেন্টাইন জাদু, বিশ্বজয়ী লাউতারো মার্টিনেজের দুর্দান্ত জোড়া গোলে এশিয়ার দলকে হারালো ইন্টার মিলান। এমিলিয়ানো মার্টিনেজকে নিয়ে বার্সা ম্যানইউ কাড়াকাড়িতে জিতে গেল রেড ডেভিলরা। তর সইছে না আর্জেন্টাইন বাজপাখিরও। রেকর্ড এক হাজার নয়শো আট কোটি ট্রান্সফার ফি, জার্মান জাদুকর ফ্লোরিয়ান ভির্টসকে আকাশ ছোঁয়া মূল্যে দলে ভেড়ালো লিভারপুল। পাচুকার বিপক্ষে ম্যাচেও এমবাপ্পেকে পাচ্ছে না রিয়াল মাদ্রিদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিশ্বজয়ী লাউতারো মার্টিনেজের দুর্দান্ত জোড়া গোলে এশিয়ার দলকে হারালো ইন্টার মিলান। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে পিএসজির কাছে পাঁচ গোল হজমের পর থেকেই নিজেদের হারিয়ে খুঁজছে ইন্টার। ক্লাব বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে মেক্সিকোর ক্লাব মন্টেরিওর বিপক্ষে ড্র করেছিল তারা। দ্বিতীয় ম্যাচে এশিয়ার দল উরাওয়া রেডসের বিপক্ষে তাদের জয়ের বিকল্প ছিল না, কিন্তু মাত্র এগারো মিনিটে ইন্টারের জালে বল পাঠিয়ে দারুণ এক স্বপ্নের জয় দেখছিল এশিয়ান দলটি। আটাত্তর মিনিট পর্যন্ত লিডও ধরে রেখেছিল তারা, কিন্তু সমতায় ফেরার পর ম্যাচের অন্তিম মুহূর্তের গোলে রেডসের স্বপ্ন ভেঙে দিয়েছে ইটালির জায়ান্টরা। শনিবার ক্লাব বিশ্বকাপে গ্রুপ ইর খেলায় উরাওয়া রেডসকে দুই এক গোলে হারিয়েছে ইন্টার মিলান। ম্যাচের এগারো মিনিটে রায়োমা ওয়াতানাবের গোলে এগিয়ে যায় রেডস। লিড ধরে রেখে এশিয়ার প্রথম দল হিসেবে ইউরোপের দলকে হারানোর পথে ছিল তারা, কিন্তু আটাত্তর মিনিটে লাউতারো মার্টিনেজের দারুণ এক গোলে সমতায় ফেরে ইন্টার। এরপর ভ্যালেন্তিন কার্বানি বিরানব্বই মিনিটে গোল করে জয় এনে দেন ইটালির জায়ান্টদের। এই জয়ে দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে নিজেদের গ্রুপের শীর্ষে উঠেছে ইন্টার। দুই ম্যাচেও পয়েন্টের খাতা খুলতে না পারা রেডসের বিদায় এক প্রকার নিশ্চিত। এদিন বিরাশি শতাংশ বল পজিশন ছিল ইন্টারের দখলে। গোলে ছাব্বিশটি শট নিয়ে চারটি লক্ষ্যে রাখতে পেরেছে তারা। বিপরীতে রেডস পাঁচটি শট নিয়ে তিনটি লক্ষ্যে রাখতে পারে। ম্যাচে আধিপত্য দেখালেও শুরুতেই গোল খেয়ে বসে ইন্টার। ম্যাচের এগারো মিনিটে রেডসের এক খেলোয়াড় ডান প্রান্ত দিয়ে দুর্দান্ত গতিতে ওপরে উঠে ইন্টারের দুই খেলোয়াড়কে বিট করে ডি বক্সে ঢুকে পাস বাড়ান। ফাঁকায় দাঁড়ানো ওয়াতানাবে আলতো শটে বল জালে জড়ান। উনিশ মিনিটে লাউতারো মার্টিনেজের শট পোস্টে লাগলে হতাশ হতে হয় নেরাজ্জুরিদের। চুয়ান্ন মিনিটে ক্রিস্টিয়ান আলসলানির শট অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়। এর দুই মিনিট পর ডি মার্কের ভলি অল্পের জন্য পোস্টের উপর দিয়ে যায়। একাত্তর মিনিটে মিখিতারিয়ান সুযোগ পেয়েও বল বাইরে মারেন। অবশেষে আটাত্তর মিনিটে ইন্টারের ত্রাতা হয়ে ওঠেন অধিনায়ক লাউতারো মার্টিনেজ। কর্নার থেকে আসা বলে দাপট দারুণ শটে টপ কর্নার দিয়ে বল জালে পাঠান তিনি। আর বিরানব্বই মিনিটে রেডসের কপাল পোড়ান কারবানি।
এমিলিয়ানো মার্টিনেজের অ্যাস্টন ভিলা ছাড়ার গুঞ্জন শোনা গিয়েছে মৌসুম শেষ হওয়ার আগে থেকেই। বিশেষ করে ভিলা পার্কে মৌসুমের সর্বশেষ ম্যাচে চোখের পানিতে ভক্ত সমর্থকদের বিদায় জানানোর পর থেকেই গুঞ্জনটি শুরু হয়। তখন মার্টিনেজের পরবর্তী গন্তব্য হিসেবে সামনে এসেছিল বার্সেলোনা, ম্যানচেস্টার ইউনাইটেডের নাম। এই দুটি বিখ্যাত ক্লাবেই আর্জেন্টাইন বাজপাখিকে পেতে কাড়াকাড়ি শুরু করেছিল। তবে এই মুহূর্তে বার্সেলোনা নয়, মার্টিনেজের একমাত্র স্বপ্ন নাকি ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দেওয়া। ব্রিটিশ সংবাদ মাধ্যম the sun জানিয়েছে, ইউনাইটেডের নিয়মিত গোলরক্ষক আন্দ্রে ওনানার ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। আর এই সুযোগ কাজে লাগিয়ে ইউনাইটেডের স্কোয়াডে যোগ দিতে উন্মুখ হয়ে আছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী এই গোলরক্ষক। মার্টিনেজের এই আগ্রহ একপক্ষীয় নয়, ইউনাইটেডেরও দারুণ তাকে নিয়ে আগ্রহ দেখিয়েছে। দ্য সানের তথ্য অনুযায়ী ইউনাইটেডের প্রধান কোচ আমোরিম স্কোয়াড পুনর্গঠনের পরিকল্পনা করছেন এবং সেই লক্ষ্যে তিনি নেতৃত্বের গুণাবলী সম্পন্ন খেলোয়াড় খুঁজছেন, যেখানে তার চোখ আছে মার্টিনেজের প্রতিও। জানা গেছে, পর্তুগিজ এই কোচ মার্টিনেজের বড় ভক্ত। এমনকি দু হাজার বিশ সালে স্পোর্টিং লিসবনে তাকে আনার জন্য আমোরিম উদ্যোগও নিয়েছিল। শেষ পর্যন্ত অ্যাস্টন ভিলার সঙ্গে আর পেরে ওঠেনি পর্তুগিজ ক্লাবটি। মার্টিনেজকে দলে টেনে নেয় ভিলা। সেই সময় আমোরিমের অপূর্ণ ইচ্ছা পূরণ হতে পারে এই গ্রীষ্মের দল বদলে। দুই দুয়ে চার মিলিয়ে আগামী মৌসুমে ওল্ড ট্রাফোর্ডে আমেরিকার আমোরিমের অধীনেই খেলতে দেখা যেতে পারে মার্টিনেজকে। মার্টিনেজকে দলে টানার আগ্রহের পাশাপাশি ইউনাইটেড নাকি ওনানাকে ছেড়ে দেওয়ার কথাও বিবেচনা করছে। ইউনাইটেডের পোস্টের নিচে ভুলে যাওয়ার মতো সময় পার করছেন ক্যামেরুনিয়ান এই গোলরক্ষক, যে কারণে ইউনাইটেড এখন তাকে দলে রাখতে ইচ্ছুক নন। জার্মান জাদুকর ফ্লোরিয়ান ভির্টসকে আকাশ ছোঁয়া মূল্যে দলে ভেড়ালো লিভারপুল। জার্মান ফুটবলের সবচেয়ে প্রতিভাবান মিডফিল্ডারদের তালিকা করা হলে ফ্লোরিয়ান ভির্টসের নাম আগে অগ্রভাগেই থাকে। দু হাজার বিশ সালে এফসি কোলনের একাডেমি থেকে বায়ার লেভারকুজেনে যোগ দিয়েছিলেন তিনি। ইউরোপের বাঘা বাঘা সব ক্লাবের একের পর এক লোভনীয় প্রস্তাব পায়ে ঠেলে সেখানেই প্রায় পাঁচ বছর কাটিয়ে দিয়েছেন। দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে দলটির হয়ে ঐতিহাসিক বুন্দেসলিগা শিরোপা জয় করেন। চলতি মৌসুমের শুরুতে লেভারকুজেন ছেড়ে রিয়াল মাদ্রিদে পাড়ি জমান দলটিকে লিগ জেতানো কোচ জাভি আলোনসো। এরপরে ক্লাব ছাড়ার সিদ্ধান্ত নেন ভির্টস। তার জন্য ব্যাংক ভর্তি টাকা নিয়ে অপেক্ষায় ছিল ইংলিশ চ্যাম্পিয়ন লিভারপুল। অবশেষে প্রিমিয়ার লিগ ইতিহাসের রেকর্ড ট্রান্সফার ফিতে ভির্টসকে দলে টেনেছে অলরেডরা। এই জার্মান সেন্সেশনের জন্য তাদের খরচ করতে হয়েছে মোট একশো ষোলো মিলিয়ন পাউন্ড বা বাংলাদেশি মুদ্রায় প্রায় এক হাজার নয়শো আট কোটি টাকা, যার মধ্যে একশো মিলিয়ন পাউন্ড সরাসরি ট্রান্সফার ফি, বাকি ষোলো মিলিয়ন পাউন্ড যোগ হবে বিভিন্ন শর্ত সাপেক্ষে। এক বিবৃতিতে লিভারপুল জানায়, ভির্টসের সঙ্গে তাদের পাঁচ বছরের চুক্তি হয়েছে। লিভারপুলে যোগ দিয়ে বাইশ বছর বয়সে জার্মান সেন্সেশন বলেন, একটি নতুন যাত্রা শুরু করতে পেরে আমি সত্যি রোমাঞ্চিত। বুন্দেসলিগা ছেড়ে প্রিমিয়ার লিগে খেলতে আসা আমার জন্য এক নতুন চ্যালেঞ্জ। আমি দেখব এখানে কেমন পারফর্ম করতে পারি। আমি আমার সেরাটা দিতে চাই।
কিলিয়ান এমবাপ্পেকে ঘিরে তৈরি আশঙ্কাই যেন সত্যি হতে যাচ্ছে। ফিফা ক্লাব বিশ্বকাপে নিজেদের পরের ম্যাচেও ফরাসি তারকাকে হয়তো পাবে না রিয়াল মাদ্রিদ। গত মঙ্গলবার জ্বরে আক্রান্ত হওয়ার পরদিন আল হিলালের সঙ্গে এক এক ড্র ম্যাচে রিয়াল স্কোয়াডে ছিলেন না এমবাপ্পে। এর পরদিন বমি ও ডায়রিয়াজনিত রোগে ভুগে হাসপাতালে ভর্তি হতে হয় তাকে। কয়েক ঘন্টা পরে অবশ্য যুক্তরাষ্ট্রে দলের ট্রেনিং কমপ্লেক্স পাম বিচে ফিরে আসেন তিনি, কিন্তু এখনো পুরোপুরি সুস্থ নন। রিয়ালের হয়ে অভিষেক মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে তেতাল্লিশ গোলের রেকর্ড গড়া ফরওয়ার্ড। শনিবার দলের সঙ্গে অনুশীলনও করেননি এবারের ইউরোপিয়ান গোল্ডেন সুজয়ী এই ফুটবলার। রিয়ালের ওয়েবসাইটে শনিবার দেওয়া বিবৃতিতে জানানো হয়েছে, এমবাপ্পের সঙ্গে ডিফেন্ডার দানি কারভাহাল টিম হোটেলে টুকটাক অনুশীলন করেছেন। ম্যাচ ফিটনেস না থাকায় এই দুজনের কেউই যে আসছে ম্যাচটিতে খেলবেন না তা এখন মৌসুমটি নিশ্চিত। বিভিন্ন সংবাদ মাধ্যমে এরকম নিশ্চিত করেই বলা হচ্ছে, পাচুকার বিপক্ষে খেলতে পারছে না ফ্রান্সের বিশ্বকাপ জয়ী তারকা এমবাপ্পে। তার ক্লাবের পক্ষ থেকে অবশ্য এখনো এ বিষয়ে নিশ্চিত কিছু বলা হয়নি। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। আরেক আর্জেন্টাইন জাদু, বিশ্বজয়ী লাউতারো মার্টিনেজের দুর্দান্ত জোড়া গোলে এশিয়ার দলকে হারালো ইন্টার মিলান। এমিলিয়ানো মার্টিনেজকে নিয়ে বার্সা ম্যানইউ কাড়াকাড়িতে জিতে গেল রেড ডেভিলরা। তর সইছে না আর্জেন্টাইন বাজপাখিরও। রেকর্ড এক হাজার নয়শো আট কোটি ট্রান্সফার ফি, জার্মান জাদুকর ফ্লোরিয়ান ভির্টসকে আকাশ ছোঁয়া মূল্যে দলে ভেড়ালো লিভারপুল। পাচুকার বিপক্ষে ম্যাচেও এমবাপ্পেকে পাচ্ছে না রিয়াল মাদ্রিদ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।